আসসালামু আলাইকুম, আমার নাম সেলা, আমার বয়স ছয় বছর। আমার প্রশ্ন হলো, কিভাবে আমরা নিজেরা দিন শিখব যাতে আমরা অন্য মানুষকে শেখাতে পারি, আর আমাদের কোন মূল বিষয়টা ভালো করে জানা দরকার?
বোন প্রশ্ন করলেন যে কিভাবে আমরা নিজেদের শিক্ষিত করব যাতে অন্যকে শেখাতে পারি। আসলে আমাদের কি জানা উচিত? স্বাভাবিকভাবে জ্ঞানটা আসলে সমুদ্রের মতো, তবে পথনির্দেশের শ্রেষ্ঠ বই এই পবিত্র কোরআন। আমি বলবো যে আপনি পবিত্র কোরআনের অনুবাদ বুঝে পড়েন, সেটাই সবচেয়ে ভালো। এটা পথনির্দেশের পাঠ্য বই, মানবজাতির জন্য একটা আহ্বান। এটা পৃথিবীর সবচেয়ে পজিটিভ বই। এটা জ্ঞান এবং দয়ার ঝর্ণা ধারা। এটা উদাসীনদের প্রতি সতর্কবাণী, পথহারাদের পথপ্রদর্শক, সন্দেহবাদীদের সন্দেহ দূরকারী, দুঃখীদের জন্য সান্ত্বনা, হতাশাগ্রস্তদের জন্য আশা। পথ খুঁজে পাওয়ার জন্য শ্রেষ্ঠ বই হচ্ছে এই পবিত্র কোরআন।